শুভেন্দু এই কথাটা বলে আসলে সঠিক কথা বলেছেন। আপনি অবাক হচ্ছেন যে আমি কেন বলছি শুভেন্দু সঠিক কথা বলেছে। আমি সতেরো জন MLA লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, Abhishek Banarjee শুধু গ্রিন সিগন্যালটা কবে দেবে? ওই যে মহিলাকে বলেছেন গলা টিপে মারবো, তো ওনার গলা তো already Suvendu Adhikari and company টিপে খতম করে দিয়েছে। ম্যাক্সিমাম আসন তৃণমূল জিতেছে, প্রমাণ তো হয়ে গেছে ভাই। নন্দীগ্রামে পুরসভায় হেরেছ, এই পঞ্চায়েত ভোটে হেরেছ, নন্দীগ্রামে জেলা পরিষদ আসন গোহারা হেরেছে। তিনি শুধু খড়গপুরের প্রাক্তন এমপি নন, তার আগে খড়গপুরের বিধায়কও ছিলেন দিলীপ ঘোষ। তারপরে মেদিনীপুরের এমপি হন, যেই বিধান লোকসভার মধ্যেই খড়গপুর পড়ে। এবং তার সংসদ তহবিলের টাকা কেন খরচ হয়নি সেখানকার নিকাশি সমস্যার সমাধানে, এই নিয়ে সেখানকার একজন মহিলা, তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নন, একজন সাধারণ মহিলা, ছ নম্বর ওয়ার্ডের ভোটার, যখন এই কথাটা তাকে বলেছেন যে আপনাকে কেন দেখা পাওয়া যায়নি, কেন করেননি এগুলো, তাতে শুধু মেজাজ হারালেন তাই নয়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলেন। বাবা মা তুলে চোদ্দ পুরুষ তুলে, বাপ তুলেছি চোদ্দ পুরুষ তুলব। তো এটা দিলীপ ঘোষের কাছে নতুন কিছু নয়। কিন্তু দিলীপ ঘোষ এই কাজগুলো যে না বুঝে করেন তা নন, দিলীপ ঘোষ খুব বুঝে শুনে এই কাজগুলো করেন। দেখবেন দিলীপ ঘোষের দল দুটো মাত্র এমপির দল ছিল, সেখান থেকে আঠেরোটা এমপির দল হয়েছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। সেই সময় দিলীপ ঘোষের কথাগুলো আপনি খেয়াল করে দেখবেন, মেরে ঠ্যাং ভেঙে দেবো, পুঁতে ফেলবো, আমি বাঘের বাচ্চা, এই ধরনের গরম গরম কথা বলে বিজেপির একটা সেকশনকে তিনি আকৃষ্ট করার চেষ্টা করতেন এবং তার ফল পেয়েছিলেন। আনফর্চুনেটলি নুইসেন্স ভ্যালুরও একটা ভ্যালু থাকে। আজকে রাজনীতিতে কোথাও বোধহয় নুইসেন্স ভ্যালুটার ভ্যালু বড্ড বেশি হয়ে গিয়েছে বিজেপির রাজনীতিতে। কিন্তু এই রাজনীতির মধ্যেও তিনি কোণঠাসা। ওই যে মহিলাকে বলেছেন গলা টিপে মারব, তো ওনার গলা তো already Suvendu Adhikari and company টিপে খতম করে দিয়েছে, লোকসভা ভোটে হারিয়ে দিয়েছে। ওনারই অভিযোগ, ওনার চালা চামুন্ডারা অভিযোগ করেছে আমরা দিলীপ দার অনুগামী নামে পেজ হয়েছে, সেই পেজ থেকে শুভেন্দুকে গালিগালাজ করা হচ্ছে। কিন্তু কার্যত দলের মধ্যে দিলীপ ঘোষ কোণঠাসা। আপনি কোথাও দিলীপ ঘোষের কোনো ফুটফল দেখতে পাবেন না উইদিন the party. Frustrated Dilip Ghosh এখন যেহেতু রাজ্য সভাপতির নতুন করে দৌড় চলছে, ইঁদুর দৌড় বিজেপির মধ্যে, নিজের ভূমিকাকে প্রাসঙ্গিক রাখার জন্য জেনে বুঝে এটা করেছে। এই দিলীপ ঘোষকে মনে থাকবে শীতলকুচির সময় দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময় বলেছিলেন যে পুলিশকে লক্ষ্য করে বুলেট বলবো, বুলেট যেন বুক লক্ষ্য করে যায়। এই দিলীপ ঘোষ বলেছিলেন Mamata Banerjee সম্পর্কে কুৎসিত নোংরা শব্দ ব্যবহার করে, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার পায়ে চোট লেগেছে, বলছেন শাড়ি পরে ঘুরছেন কেন, বারমুডা পরে ঘুরলেই পারেন। তো এই ধরনের মন্তব্য দিলীপ ঘোষ যে না বুঝে করেন তা না, দিলীপ ঘোষ জেনে বুঝেই করেন যে যেই মন্তব্যে বিতর্ক হবে, চর্চা হবে এবং উনি লাইমলাইটে থাকবেন।
রোজ সকালে প্রাতঃভ্রমণে বেরোতেন, মিডিয়ার সাংবাদিকরা তার পেছন পেছন যেত এবং দিলীপ ঘোষ রোজ সকালবেলা দিনে একটা আলটপকা মন্তব্য শুরু করতেন, সেটা দিয়ে সারাদিন চর্চা হতো এবং এই রাজনীতিটা উনি উপভোগ করতেন। এখন ওই হারাধনের দশটি ছেলে সবকটা ছেলেই চলে গেছে, এমএলএশিপ চলে গেছে, এমপি পদ চলে গেছে, রাজ্য সভাপতি পদ চলে গেছে, এমনকি মুরলীধর লেনের যে অফিসে ঘরে বসতেন সেই ঘরটাও ভেঙে দিয়ে IT সেলের ঘর করে দিয়েছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। তো সামগ্রিকভাবে এখনও ঘটিহারা হয়ে গিয়েছে। তো ঘটিহারা দিলীপ ঘোষ নিজেকে রাজনীতিতে প্রাসঙ্গিক রাখার জন্য এই ধরনের মন্তব্য করেছে। আমার মনে হয় আপনারাও এই যে ধরুন YouTube portal, in news channel, আপনারাও এইগুলো নিয়ে প্রতিক্রিয়া নিতে আসছেন। বিগত ছ মাসে আপনি কোনোদিনও দিলীপ ঘোষ নিয়ে প্রতিক্রিয়া নিয়েছেন? আমার মনে পড়ছে না। আপনি শুভেন্দু অধিকারী বক্তব্য, সুকান্ত মজুমদারের বক্তব্য, শমীক ভট্টাচার্যের বক্তব্য, এগুলোর প্রেক্ষিতে <clears throat> আপনারা জানতে চেয়েছেন। বিগত ছ মাসে আমার মনে পড়ছে না দিলীপ ঘোষ নিয়ে খুব একটা আপনারা জানতে চেয়েছেন বলে। আজকে যেমন আপনি একা নন, সব ইউটিউব পোর্টাল বা সব চ্যানেলই প্রতিক্রিয়া চাইছে দিলীপ ঘোষের মন্তব্যের প্রেক্ষিতে। তো এই যে রাজনীতিতে নিজেকে প্রাসঙ্গিক করে তোলা, তার জন্য যদি খারাপ শব্দ ব্যবহার করতে হয়, দিলীপবাবু জানেন যে যেটা ব্যবহার করলে ওনার টিআরপি, ওনার ফুটেজের রাজনীতি করেন। বিজেপি তো মানুষের জন্য কাজ করার রাজনীতি করে না, বিজেপি ফুটেজ টিআরপি রাজনীতি করে, সেই কাজই দিলীপ ঘোষ করেছেন।
Suvendu Adhikari এবার দিলীপ ঘোষের পাশে দাঁড়ালেন। শুভেন্দু অধিকারীর মুখে এবার নিউ টাউন তত্ত্ব। বললেন প্রত্যেক ক্রিয়ারই প্রতিক্রিয়া হয়, তাই বিজেপি যদি তৃণমূলকে কিছু করে, তা যদি তৃণমূল বিজেপি কিছু করে তবে বিজেপিও তার উত্তর দেবে।
শুভেন্দু এই কথাটা বলে আসলে সঠিক কথা বলেছেন। আপনি অবাক হচ্ছেন যে আমি কেন বলছি শুভেন্দু সঠিক কথা বলেছে, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি কেন বলতে যাব যে প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। আসলে দিলীপ ঘোষ দু হাজার পনেরো সালে এবং ষোলো সালের বিধানসভা নির্বাচনের সময় যখন নারদার ভিডিও বেরিয়েছে, পনেরো সালে পুরসভা নির্বাচনে কাঁথি পুরসভার প্রচারে গিয়ে এবং ষোলো সালে বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়ে দিলীপ ঘোষ কাঁথিতে দাঁড়িয়ে বলেছিলেন, ওই নারদার তোলাবাজ, সারদার বেনিফিশিয়ারি, হলদিয়ার সবচেয়ে বড় তোলাবাজ শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। তো নিউটনের তৃতীয় সূত্র কি বলেছে? In every action there is an equal and opposite reaction. সেই দিলীপ ঘোষ কবে বলেছিল যে শুভেন্দুকে গ্রেপ্তার করতে হবে, চোর শুভেন্দু, তোলাবাজ শুভেন্দু? শুভেন্দু তার রিয়াকশন দেখিয়ে দিয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে পাঠিয়েছে। দিলীপ ঘোষও হেরেছে, মেদিনীপুর সিটও হেরেছে। আবার বর্ধমান দুর্গাপুরের সাংসদ আসানসোলে গেছে, আসানসোলের ক্যান্ডিডেটকে মেদিনীপুরে এনেছে। তিনটে সিটই হারিয়ে দিয়েছে শুভেন্দু। তো ক্রিয়ার প্রতিক্রিয়া শুভেন্দু দেখিয়ে দিয়েছে। তাই এক্ষেত্রে আমি কি করে বলবো যে ভুল কথা বলেছে?
Suvendu Adhikari বলছেন এই ধরনের ঘটনা, অর্থাৎ তারা যদি কোথাও যান এবং সেখানে যদি তাদের বাধা দেওয়া হয়, যদি এই ধরনের ঘটনা পরে ঘটে তবে বিজেপির প্রত্যেক সদস্য এই একই পদক্ষেপই নেবে।
শুভেন্দুকে বাধা আমাদের দিতে হচ্ছে না, শুভেন্দুকে বাধা দিচ্ছে বিজেপি। কারণ বিজেপিও বুঝে গেছে শুভেন্দু থাকলে দলটা মায়ের ভোগে চলে গেছে।
বিজেপি এইটুকু বুঝতে পারছে যে আঠেরোটা সাংসদের দলকে শুভেন্দু দায়িত্ব নিয়ে বারোতে নামিয়েছে। এই যে জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির এখন সাংগঠনিক দায়িত্বে, বিরাট বড় দায়িত্বে, জগন্নাথ চট্টোপাধ্যায় Suvendu Adhikari ভাই দিব্যেন্দু অধিকারীকে প্রকাশ্যে চোর বলেছে, নিয়োগ দুর্নীতিতে তোলাবাজ বলেছে, কাউকে রেয়াত করা হবে না বলেছে ঘুরিয়ে। তারপরে নাকি আইনি নোটিশ গেছে, তারপরে উনি তার ফেসবুক পোস্ট উইথড্র করেছেন, কিন্তু ততক্ষণে তো সেটা ভাইরাল। তো শুভেন্দুকে তো চোর আমাদের বলতে হচ্ছে না, বিজেপি বলেছে, আজও বিজেপি বলছে। তাই শুভেন্দু আগে নিজের দলের লোককে কীভাবে রেয়াত করে রেয়াত করে না সেগুলো সামলাক, আগে দল সামলা, তারপরে ভাবিস তৃণমূল, তার উপরে বাংলা।
অন্যদিকে বিজেপি ছেড়ে কিছুদিন আগেই তৃণমূলে যোগ দিয়েছিলেন রামনগরের বিজেপি নেতা সঞ্জয় গাবা। আবার কয়েক ঘন্টার মধ্যেই তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে দিলেন।
তাই বিজেপি থেকে কোন রামনগরের কোন নেতা, দেখুন দিদি, আপনি ওই পাড়ার চার নম্বর গলি তৃতীয় বাড়ির পঞ্চম সদস্যের কথা কি বলছেন আমি জানি না, কিন্তু এইটুকু জানি বিজেপির সাতাত্তরটা এমএলএ নিয়ে ক্ষমতা এসেছিল, এখন পঁয়ষট্টিও হাতে নেই। সতেরো জন এমএলএ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, Abhishek Banarjee শুধু গ্রিন সিগন্যালটা কবে দেবে, Mamata Banerjee কবে অনুমোদন দেবে তার জন্য। চারজন এমপি, সতেরো জন এম এমএলএ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তাপসী মণ্ডল এমএলএ, বিশ্বজিৎ দাস বনগাঁর, কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের, মুকুটমণি রানাঘাটের। লাইন তো এ লাইনে ওয়েটিং লিস্টে টিকিট কনফার্ম হচ্ছে না তো। বিজেপি সতেরোটা এমএলএ ওয়েটিং লিস্টে দাঁড়িয়ে আছে, টিকিট কনফার্ম হয় কিনা। টিকিট কনফার্মেশন দায়িত্ব রিজার্ভেশনের যে মেইন চার্ট তৈরি করেন মমতা দি আর Abhishek Banarjee, তারা যদি লিস্ট সিগন্যাল দেন তাহলে আরএসি হতে পারে বা কনফার্ম টিকিট হতে পারে, কিন্তু টিকিট তো কনফার্ম হচ্ছে না। আগে শুভেন্দু দেখুক নিজেদের দলে কতজন এমএলএ উল্টো দিকের ওয়েটিং লিস্টে দাঁড়িয়ে আছে, আগে সেটার দিকে নজর দিক, তারপরে এইসব বড় বড় কথা বলবে।
কিন্তু এ বিষয়ে Suvendu Adhikari বলছেন, গড় গড়ই থাকে, ছাব্বিশে বিধানসভায় প্রমাণ পেয়ে যাবে তৃণমূল।
আরে তো ইয়েতে একুশের বিধানসভা প্রমাণ দিয়ে দিয়েছি, ওর নিজের জেলা পূর্ব মেদিনীপুর, ষোলোটা আসন নটা তৃণমূল জিতেছে, ম্যাক্সিমাম আসন তৃণমূল জিতেছে, প্রমাণ তো হয়ে গেছে ভাই। নন্দীগ্রামে পুরসভায় হেরেছ, এই পঞ্চায়েত ভোটে হেরেছ, নন্দীগ্রামে জেলা পরিষদ আসন গোহারা হেরেছে, বিধানসভা ভোটে হেরেছে, আবার হারবে। এবং নন্দীগ্রামে তো এবার দাঁড়াতে চাইছে না, তো বুঝতে পারছে নন্দীগ্রামে গড়বড়। এখন ভবানীপুর ভবানীপুর বলে হাওয়া গরম করছিল, এবার বুঝতে পারছে ভবানীপুরে দাঁড়ালে এক লাখ ভোটে হারবে, ওই জন্য এখন বলছে আমি দাঁড়াবো না, আমাদের পক্ষ থেকে কেউ দাঁড়াবে। তো খেলা কি হবে শুভেন্দু বুঝে গেছে, আমরা তো বলি খেলা হবে, কি খেলা হবে শুভেন্দুও জানে। গণতন্ত্রের খেলা হবে, যেই খেলা দিল্লি বা মহারাষ্ট্রের মতো ভুয়ো ভোটার ঢোকাতে পারবে না, ছ মাসে চল্লিশ লক্ষ চার কোটি এরকম ভোটার ঢোকাতে পারবে না। Mamata Banerjee খেলাটা ধরে ফেলেছে বলেই আবারও খেলা হবে, উন্নয়নের খেলা হবে, স্বাস্থ্যসাথীর খেলা হবে, কন্যাশ্রীর খেলা হবে, লক্ষ্মীর ভাণ্ডারে খেলা হবে, বাংলার মানুষ ভালো থাকার খেলা হবে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।